আমার দেশের জ্ঞানী গুণী আর সমাজ নিয়ে যারা দেশ নিয়ে ভাবছেন, যারা এখন ক্ষমতায় আছেন, আরে খাও, বেশি খেও না, বেশি খেলে ঘুমিয়ে পড়বে, তখন তোমার হুঁশ থাকবে না, টের পাবে না কি হতে কি হয়ে যাবে। তাই আমি দেশকে, দেশের লোকজনকে বলতে চাই যে আমার দেশে অন্যের দেশের একটা জিনিস যদি এখানে দেওয়া হয়, তাহলে দেশের মানুষগুলোর কথা একটু চিন্তা করে দেখবেন, চিন্তা করে দেখবেন আমাদের এই বিশাল জনগোষ্ঠীর ভবিষ্যতের কথা। এমনি আমরা গণবসতি, আমাদের দেশ ছোট্ট একটা দেশ, একবারে অল্প জায়গা, তিন ভাগের দুই ভাগ পানি, এক ভাগ স্থল। এর ভিতরে আমরা অনেক মানুষ বসতি, তার ভিতরে ভিনদেশি লোকগুলারে ঢুকিয়ে রাখছেন। আর এই লোকগুলা এই দেশে বসবাস করলে শেষ পর্যন্ত আপনার কি গতি হতে পারে সেটা একটু মাথায় রাখবেন। আর যারা দেশ পরিচালনা করতেছেন বর্তমানে, আপনারা খেয়াল রাখবেন, দেশের স্বার্থ বিলিয়ে না দিয়ে, দেশের স্বার্থ লুটিয়ে না দিয়ে আপনি দেশের মানুষের কথা মাথায় রাখবেন, চিন্তা করবেন যে আমাদের ভবিষ্যৎ বাণীটা কি। তাই কমসে কম ভবিষ্যতের কথা মাথায় না রেখে যদি আপনি আরেক দেশের সুযোগ সুবিধাটা দেখতে যান, তাহলে এই দেশের এই গণবসতি মানুষগুলা শেষে হবে কোন গতি? এই পরিণতি দেশের সকল বুদ্ধিজীবীদের কাছে আমার এই কথাগুলো রইল। আপনার চিন্তা ভাবনা করে দেখবেন, বিদেশি পার্লামেন্টে যেমন রোহিঙ্গাদেরকে নিয়ে কথা হয়েছে, হয়তো রোহিঙ্গা তোমার দেশে নিয়ে যাও, নাইলে আরাকান রাজ্য বাংলায় ছিল পূর্বে, পাকিস্তান পিরিয়ডেও আরাকান বাংলাদেশের অন্তর্ভুক্ত ছিল, স্বাধীনের পরে আরাকান ভিন্ন রাষ্ট্রে পরিণত হয়েছে। তাই আরাকান বাংলাদেশের আয়তভূমির মধ্যেই রয়ে গেছে। এটা পূর্বেও আরাকান বাংলাদেশে ছিল, এখন নতুন করে সম্পৃক্ত করে নেওয়া অসুন্দরের কিছু না, কিন্তু দেশের ক্ষতি হবে না ভালো হবে, এটা আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখে নেবেন। তাই সকল মানুষের উদ্দেশ্যে বলছি, যারা দেশ পরিচালনা করতেছেন, আপনারা কি দেশের সুন্দর বয়ে আনছেন না দেশ ঠেলে দিচ্ছেন একেবারে অসুন্দরের কাছে? এই কথাগুলো চিন্তা ভাবনা করে মাথায় রেখেই দেশ পরিচালনা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের কাছে আমার কথাগুলি পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ।